আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার প্রিয় বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা অনেকেই জানি নর্মাল ডেলিভারি শুধু একটি স্বাভাবিক প্রসব নয়, বরং এটি আল্লাহর নির্ধারিত একটি প্রাকৃতিক নিয়ম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, মা তার সন্তানকে গর্ভধারণ করে কষ্টের পর কষ্ট সহ্য করে। এই কষ্টই একজন মায়ের জন্য মর্যাদা বাড়িয়ে দেয়। নর্মাল ডেলিভারি একজন মায়ের জন্য তুলনামূলকভাবে নিরাপদ, শিশুর জন্য উপকারী এবং ইসলামে মাতৃত্বের এই অসীম ত্যাগের জন্য রয়েছে অসীম সোয়াব। তাই আমার বোনেরা, আজকে আমি আপনাদের সাথে নর্মাল ডেলিভারির জন্য কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও আমল শেয়ার করব, যেগুলো আল্লাহর রহমতে প্রসবকে নিরাপদ ও সহজ করতে সহায়ক ইনশাআল্লাহ। প্রথমত, নর্মাল ডেলিভারির জন্য দোয়া ও আমল। এক, সূরা মারিয়াম। সূরা মারিয়াম প্রতিদিন পাঠ করবেন, বিশেষ করে প্রেগনেন্সির নবম মাসে। দুই, ব্যথা ও কষ্ট কমানোর জন্য পড়বেন সূরা আম্বিয়ার তিরাশি নং আয়াত, রাব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তিন, যে কোনো কষ্ট অস্থিরতা কমানোর জন্য পাঠ করবেন সূরা আম্বিয়ার সাতাশি নং আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চার, বেশি বেশি পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। পাঁচ, বেশি বেশি দান সদকা করবেন। গরিবদের খাওয়ানো এবং তাদের থেকে দোয়া পাওয়া খুবই উপকারী। ছয়, সর্বোপরি আল্লাহ তাআলার প্রতি পূর্ণরূপে তাওয়াক্কুল রাখবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমার জন্য যা করবেন এবং আমার সন্তানের জন্য যা করবেন সেটা অবশ্যই কল্যাণকর। নর্মাল ডেলিভারির জন্য বিশেষ কিছু কোরআনী আমল। এক, প্রত্যেক নামাজের পরে সূরা ইনশিকাকের চার এবং পাঁচ নাম্বার আয়াত পড়বেন। দুই, পানি পান করার সময় তিনবার দুরূদ শরীফ পড়ে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পানিতে ফু দিয়ে নর্মাল ডেলিভারি নিয়ত করে সেই পানি পান করবেন। তৃতীয়ত, আলেমদের পরামর্শ অনুযায়ী কিছু কোরআনী আমল। সন্তান প্রসবের এই কষ্টের সময়ে এই আয়াতগুলো পাঠে আল্লাহ তাআলা অনেকের জন্য উপকার দান করেছেন। এক, সূরা রাদ আট নং আয়াত, সূরা ফাতির এগারো নং আয়াত, সূরা নাহল সাতাশি নং আয়াত, সূরা জিলজাল। এছাড়া পড়বেন আল্লাহ তাআলার পবিত্র নাম আল মুবদিউ। তাছাড়া আমার প্রিয় বোনেরা, নর্মাল ডেলিভারির দোয়া ও আমলের পাশাপাশি অবশ্যই আমাদের নিজেদেরও শরীর ও স্বাস্থ্যের যত্ন নিতে হবে। তাই নর্মাল ডেলিভারির জন্য কিছু স্বাস্থ্যকর খাবার যেমন দুধ ও ঘি হাড় ও পেলভিস শক্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খেজুর ও ড্রাই ফ্রুটস, এটি শক্তি ও আয়রনের জন্য বিশেষ উপকারী। শাকসবজি ও ফলমূল হজমে বিশেষভাবে সহায়ক। জিরা পানি বা মৌরি পানি, এটি হজমে এবং রক্ত সঞ্চালনে খুবই উপকারী। যা এড়িয়ে চলবেন: অত্যন্ত ঝাল এবং ভাজা পোড়া, জাঙ্ক ফুড এবং কোল্ড ড্রিঙ্কস এবং অতিরিক্ত মিষ্টি। আমার প্রিয় বোনেরা, আমি জানি আমাদের এই প্রসবকালীন সময়টা কতটা দুশ্চিন্তা, ভয় এবং অনিশ্চয়তায় ভরা, কারণ আমি নিজেও এই সময়ের মধ্য দিয়ে গিয়েছি। তবে আল্লাহ তাআলার রহমতে সুস্থভাবে আমার প্রসব সম্পন্ন হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই আজকে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারা নিজেকে কখনো একা না অনুভব করেন। আল্লাহ তাআলা আপনাদের প্রসবকে সহজ থেকে সহজতর করে দিন এবং আপনাদের সন্তানকে দুনিয়া আখিরাতে শান্তির জন্য কবুল করে নিন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন এবং দিন ইসলামকে ভালোবেসে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لو احنا الدم دا خوندا واستولو أغلينندا.